আরে অরুণ ভাই, আপনার এরকম অবস্থা হইলো কি করে? বাইক অ্যাক্সিডেন্ট করছেন নাকি?
না ভাবি, বাইক অ্যাক্সিডেন্ট করি নাই, মোবাইল অ্যাক্সিডেন্ট করছি।
মোবাইল অ্যাক্সিডেন্ট করছেন? কি হয়েছিল? মোবাইলের ব্যাটারি বাস্ট হয়ে গেছিল?
না ভাবি, মোবাইলের ব্যাটারি বাস্ট হয় নাই, মোবাইলের পাসওয়ার্ড বউ জাইনে গেছে। ভাবতেছি এবার ইলেকশন করব, কিভাবে করব বলো তো?
ইলেকশনের ব্যাপারে দেশের প্রধানমন্ত্রীর সাথে আলাপ করতে পারো, সেই তোমারে ভালো বুদ্ধি দিতে পারবে।
হ্যালো ম্যাডাম, ইলেকশন করতে চাচ্ছি, কিভাবে করব?
10টা হুন্ডা, 20টা গুন্ডা, নির্বাচন ঠান্ডা।
আচ্ছা বলো তো, রান্নাঘরে কেন কেউ এসি লাগায় না? দুইটা কারণে। প্রথমত, যাদের বউ রান্নাঘরে রান্না করতেছে তাদের তো এসি লাগানোর ক্ষমতাই নাই, আর যাদের কিনা এসি লাগানোর ক্ষমতা আছে তাদের বউ তো রান্নাঘরে রান্নাই করে না।
শুধু ছেলেদের না, মেয়েদেরও টাকা ইনকাম করতে হয়, কারণ আজকাল মেয়েদেরও ভালোবাসা পেতে হলে টাকার প্রয়োজন হয়।
ও চাচি, আমনেরও তুমি মেলা দিন পর দেখলাম, তা কেমন আছেন?
মোর ভালো থাওয়া শেষ হয়ে গেছে, 2 মাস আগে তোমার চাচা মরিয়া গেছে।
আরে ভাবি, এ আমনে কন কি, ভাই মরছে কবে?
ওরে মাল্লা হালার পাহালা, যেই হনস মোর জামাই মরিয়া গেছে, এখন চাচি থেকে ভাবি হইয়া গেছে।
কিছু কিছু মানুষ আছে ওই গিরগিটির মতন, তারা কখন যে রং বদলাবে তুমি ধরতেই পারবে না। তুমি যখন সামনে থাকবে তখন তোমার অনেক আপন সাজবে, কিন্তু যেই না তুমি চোখের আড়াল হবে তখনই তোমার নামে সমালোচনা করবে।
হৃদয়ের জানালাটা খুলে দাও না প্রিয়।
মনের দরজা খুলিয়া দিতে পারতাম না, বাট মোর দরজা খোলা আছে, হামাই যাওয়াইয়া।
ও হুনো গুরমাত, আমি কই কিতা সারেঙ্গায় বাজায় কিতা, তুমি আমি কিতা বাংলায় মাতিয়া না ফলা ইংলিশে মাতিয়ার খান কও?
বাংলায়ও মাতিরায়।
তে আমার মাতখান তুমি কেনে বুঝো না প্রিয়? আমি কইছি যে তোমার মনের ভিতরে আমার একটু জায়গা দিবাই নি?
জি না, আমি পারতাম না।
কেনে, তুমি কিতা আমারে বালা পাও না নি? কেনে দিতায় না?
তুমি অত বড় জোয়ান মার্কা ফুয়া, আমার মনের ভিতরে হামাইয়া আজ্ঞা মুতিয়াও দিন বড়াইলাও।
আহা, আমি পারি না, আর পারি না।
বিয়ার আগে আমার নানি কইতো, মেয়ে নাকি বিয়ার পরে কুমড়ার কাঁটাটাও পায়ে বিন্দে। এই কথাটার মানে না তখন বুঝতে পারি নাই, কিন্তু এখন বিয়ের পরে হাড়ে হাড়ে বুঝতেছি। শ্বশুর বাড়ির জন্য যত যাই করি না কেন, যেই কাজটাই করি না কেন, প্রত্যেকটা কাজেই আমার ভুল হয়।
অর্ডার দিয়ে মেহেন্দি আনছি, মেহেন্দির কালার মাশাআল্লাহ হইছে গু কালার। তো আমি পেজে যাই জিজ্ঞাসা করলাম, আপু এটা আপনি কি মেহেন্দি ফাড়াইলেন যে এত কোন হয়ে গেছে, 24 ঘন্টার জায়গা 32 ঘন্টা হয়ে গেছে, মেহেন্দির কালার কোনো আইতেছে না। কয় আমাদের মেহেদির দোষ না, আপনার জামাইয়ের দোষ। আমার জামাইয়ের দোষ মানে? কয় আপনি জানেন না জামাইটা ভালো না বাসলে মেহেদির কালার আসে না। ও, আমি বিয়ে করি নাই। কয় কেন ফিউচারে বিয়ে করবেন না? ভয়ঙ্কর ব্যাপার, আমার ফিউচার হাজবেন্ড এখন থেকে আমার ভালোবাসতেছে না। যারা আমি দেখি নাই, যে আমারে দেখে নাই, সে এখন থেকে আমার হেট করতেছে। একটা মেহেন্দি আমারে গু কালার দিয়ে প্রমাণিত করে দিছে।